আমরা মেয়েরা না পরিবারের কথা বড্ড ভাবি, নিজের কথা একদমই ভাবি না। কিন্তু সেটা কি সবসময় ঠিক? নিজের কথা তো কখনো কখনো ভাবা উচিত। তাই আজকে নিজের কথাও একটু ভাবলাম। নিজেকে একটুও ভালোবাসা উচিত, নিজের পছন্দ অপছন্দের দিকেও খেয়াল রাখা উচিত। হ্যাঁ, পরিবারকে তো ভাবতে হবেই, পরিবার ছাড়া আছেটা কি? পরিবারের কথা তো ভাবতে হবে, কিন্তু নিজের কথাটাও তো ভুলে গেলে চলবে না। তুমিও যে একটা মানুষ, তোমারও যে একটা জীবন আছে, সেটাও তো ভাবতে হবে। তাই আজকে গেলাম, পছন্দের একটা টপ আর একটা পছন্দের জেগিংস কিনে নিলাম। আর আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তারপর বাবা আসলো, বাবাকে মা খেতে দিল, আর আমি এখন রেডি হচ্ছি স্কুলে যাব বলে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের চোখ রাখতে হবে ব্লগটা পুরোটা, তো তোমরা দেখতে থাকো। আমি ছোট্ট করে সামারি করে তোমাদেরকে একটু একটু বলে দিলাম। চলো আর দেরি করছো কেন, তাড়াতাড়ি দেখতে থাকো। আর আমি তোমাকে পাশে আছি, তোমরা আমার পাশে থাকো। ব্লগটা সবাই দেখবে, স্কিপ করে দেখবে না। ভিডিওর শুরুতে তোমাদেরকে একটা ড্রেস দিয়ে আমি তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। দেখো আমি একটা জেগিংস কিনেছি।
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে সিক্সথ জুন আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর আমি কালকে এই গেঞ্জিটা কিনেছি, তোমরা আগের ব্লগে তো দেখলেই। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবারটা আমি কিভাবে কাটাচ্ছি, আজকে সারাদিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্যই চলে এসেছি, আজকের ব্লগ নতুন করে স্টার্ট করছি। আর এখন ঘেমে ঘামে এক একাকার অবস্থা, কারণ হচ্ছে একটু আগে আমি গেছিলাম মালা আনতে, ঠাকুরের ফুলের মালা আনতে হয়, আর ফুল, আমের পল্লব, তারপরে হচ্ছে তোমার দুব্বো, পান, কলা এসব নিয়ে আসতে হয়, সেইগুলোই সব নিয়ে আসে এই রাখলাম। এই দেখো রজনীর মালা নিয়ে এসেছি, আমার কৃষ্ণকে পরাবো বলে রজনীর মালা নিয়ে এসেছি। রজনীর মালাগুলো বেশ বড় জানো তো, খুব সুন্দর, দামও নিয়েছে ভালো, দশ টাকা করে নিয়েছে। দেখো কি সুন্দর গোলাপ ফুলও রয়েছে তার সাথে। আর আমার ঘরটা এখন একদম লন্ডভন্ড অবস্থা, ভালো করে গোছানো হয়নি, গোছাতে হবে।
বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটা দেখছো, তোমাদের ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ভিডিওটা যখন দেখা শুরু করেছো, ভিডিওটা মাঝখান থেকে দেখে কেউ চলে যেও না, বা একটু একটু দেখে স্কিপ করে করে দেখে আমার ভিডিওর ইমপ্রেশনটা খারাপ করো না প্লিজ। তোমার তোমাদের ভালোবাসা পাবো আর তোমাদের থেকে সাপোর্ট পাবো বলেই আমি ভিডিওগুলো বানাই। ভিডিওগুলো তেমন ভিউজ আসে না, কিন্তু তাও আমি বানাই, কারণ তোমাদের আমার ডেলি লাইফটা দেখতে ভালো লাগে। তোমরা অনেকেই আমার লাইভে বলেছো তোমাদের আমার ডেলি লাইফে পাতি লাইফটা দেখতে খুব ভালো লাগে, সেই জন্যই আমি ভিডিও বানাই। আর তোমাদেরকে তোমাদের কথা মনে রেখে ভিডিওগুলো বানাই। তো ভিডিওগুলোকে একটু সাপোর্ট করো, দেখো। আর এখন এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফুল মালা এগুলো সব কিনে নিয়ে চলে এসেছি, আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
এই কয়দিন ধরে অনেক কাজ না আমার পেন্ডিং পড়ে রয়েছে, করব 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 করে করে আর করাই হচ্ছে না। ভাবছি আজ করব, তারপর ভাবছি কাল করবো, এই করে করে আর করা হচ্ছে না। জামা কাপড় এক গাদা সব রয়েছে, ওগুলো সব পাট করা বাকি, শাড়িগুলো ভাঁজ করা বাকি, সব কিছু কেচে দিয়েছিলাম, সেগুলো সব মেলেও দিয়েছিলাম, সব নিয়ে এসেছি। আর এখন তোমাদের দাদাভাই নেই বলে আমার কাজের চাপটা আরও বেড়ে গেছে। জামা কাপড় সব গুছিয়ে রাখছি, গুছিয়ে সব পাট করে করে এক একটা জায়গায় এক একটা রেখে দেবো। আমাদের আলাদা আলাদা জায়গা থাকে, র্যাক আছে, সেই র্যাকের এক একটা পার্টে এক একটা জিনিস রাখি। আর আমার তোমাদের দাদাভাই আর আমি আমরা খুব গুছিয়ে কাজ করতে ভালোবাসি, ওরকম অগোছালোদের মতন থাকতে আমাদের ঠিক ভালো লাগে না। তো গুছিয়ে গুছিয়ে সব কিছু রেখে দিই যতটুকু আছে যা আছে। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় জানি না ভবিষ্যতে আর কী কী আমি অ্যাচিভ করতে পারবো, তবে চেষ্টা করি লাইফটাকে ঠিক করে ঠিক করে ম্যানেজ করে সুন্দর করে গুছিয়ে সংসার করার। আর বাকিরা দেখতে থাকো তোমরা ব্লগটা। আর এখন দেখো বাবা বাবা এসছে, বাবার সাথে কথা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ বাবার সাথে হাতে হাত মেলাচ্ছি, এটা আমি প্রায়ই করি। তো জানো বাবা এখন এসে একটু ইউটিউবে কিছু দেখছিল, মা আবার বাবার জন্য এই খাবারটা দিল। আমরা জানি তোমরা আমাদের বড় ভিডিও পছন্দ করো না, সেই জন্য আমি একবার এডিট করে ফেলেছি, তারপরে আবার নতুন করে এডিটিংটা করছি। তোমরা ছোট ভিডিও ভালোবাসো দেখো, সেই জন্য গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মা আমাকে খেতে দিয়েছে, খেয়ে নেব, ঠিক আছে? খেয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার বাকি কাজগুলো করব। তাই এখানে হচ্ছে ডাল, কুমড়ো ভাজা, ডিম ভাজা আর হচ্ছে গুঁড়ি কচুর তরকারি।
দেখাও।
আজকে ভাবলাম এই গামছা প্রিন্টের এই শাড়িটা পরবো, সেই জন্য এই শাড়িটা পরেছি, তার সাথে এই ব্লাউজটা, এই ব্লাউজটা আর এই শাড়িটা পরে আজকে যাবো স্কুলে। তো সে কারণে এখন রেডি হচ্ছি, চুলটা বেঁধে নিচ্ছি, আর একটু হালকা লিপ বাম লাগিয়েছি, আর একটু হালকা সিঁদুর পরে নিচ্ছি, আর একটা কানের পরতে হবে তাই পরেছি। সোনার কানের আমি পরি না, সোনার কানের পরলে কানে ব্যথা হয়, সেজন্য সোনার কানের পরি না, কেনা কানের পরতেই আমার বেশি ভালো লাগে। আর আমার একটা মেডিসিন নেওয়ার ছিল, সেই মেডিসিনটাও এখন খেয়ে নিচ্ছি। চলো দেখা হবে তোমাদের সঙ্গে আবার স্কুল থেকে ফিরে। চলো আমি তো রেডি, আর তোমরা কি করছো? তোমরা ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, আমি তো আছি তোমাদের সাথে। আর দেখা হবে তোমার সাথে তোমাদের সাথে স্কুল থেকে ফিরে। তো দেখো এখন স্কুলে চলে এসেছি, স্কুলে কাজ করছি এখন, কম্পিউটারে কিছু কাজ আছে, প্রশ্ন বানাচ্ছি, এইগুলোই সব করছি আর কি। প্রশ্ন বানানো ব্যাপার থাকে, এডিট করার ব্যাপার থাকে, সেগুলো প্রিন্ট আউট বের করা হাজার একটা চাপ। এখন মাউস নিয়ে কিবোর্ড নিয়ে টানাটানি এইগুলোই এখন হবে। স্কুলে যেহেতু আছি, স্কুলে এখন কাজগুলো কমপ্লিট করে নিয়ে বাড়ি যাব। আর এদিকে দেখো তো আমি তোমাদের দেখাচ্ছি আমি কি কাজ করছি, তোমাদের দেখার ইচ্ছা হচ্ছে নিশ্চয়ই, তাই দেখাচ্ছি। এই দেখো জিওগ্রাফির প্রশ্ন বানাচ্ছি, তো কিভাবে কি বানাচ্ছি দেখো, দেখতেই পাচ্ছ। এরকম ছোট থেকে বড় সাজাতে হয়, আর এগুলো খুব মন দিয়ে করতে হয়, একটু না একটু ভুল যেন না হয়। আর তোমার এগুলো প্রিন্ট আউট বের করে আবার বের করতে হয়, এটা আমাদের স্কুলের এটা নিয়ম, এইভাবেই প্রশ্ন হয়।
আমার ছুটি হয়ে গেছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, ছাতাটা বের করে নিলাম। এই দেখো কীরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে, দেখছো? এইরকম একবার গরমের মধ্যে এই বৃষ্টি, আবার এই ভালো। তো আমি একটু স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আসলে টায়ার্ড তো আর পারছিলাম না, তাই ঘুমিয়ে পড়েছিলাম। বাইরে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে, এখন বিকেলবেলা, আমি একটু পরে লাইভ আসবো, তা এখন খুব খিদে পেয়েছে। স্কুল থেকে ফিরে এসে ঘুমিয়ে পড়েছি, আর মা টিফিন দিয়েছিল ওইটাই খেয়েছিলাম আর ঘুমিয়ে পড়েছি, শরীরটা ভালো লাগছিল না। এখন ম্যাগি বানাচ্ছি নিজের জন্য, চলো ম্যাগি খেয়ে নেব। তোমরা ব্লগটা দেখেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পুরো ব্লগটা এইভাবেই দেখতে থাকো, আর ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আমার এখানে ম্যাগি খাওয়া হয়ে যাবে, ম্যাগি ম্যাগিটা কমপ্লিট হয়ে গেছে, ম্যাগিটা এবার খেয়ে নেবো। চলো ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে আর একটা নতুন ব্লগে। বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, জানলার ওই পার দিয়ে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। চলো দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? কেউ স্কিপ করে করে কখনোই দেখবে না, কেমন? এটা একটা ছোট্ট রিকোয়েস্ট আমার তরফ থেকে তোমাদের, ঠিক আছে? দেখা হবে একটা নতুন ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।